Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও ভালো আছি, মোটামুটি, খুব একটা ভালো নেই। তো যাই হোক, পিঙ্কিতে ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। আর হ্যাঁ, ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে তোমার সাথে আমি কী শেয়ার করতে চলেছি। আর এতদিন ধরে তোমাদের ভিডিও দিতে পারছি না কেন, সেই সবটাই আজকে আমি তোমাদের বলবো। আর যে কারণে তোমাদের ভিডিও কিছু দিতে পারছি না, আর অনেকদিন থেকেই আমার খুবই খারাপ লাগছে যে আমি তোমাদেরকে কিছু শেয়ার করতে পারছি না, কিছু দিয়ে মানে দেখাতে পারছি না, কিছু কোনো ভিডিও দিতে পারছি না। তো কেন পারছি না, তো চলো তোমাদের পুরোটা আজকে আমি দেখাবো। তো ভিডিওটাকে স্কিপ করো না প্লিজ, সবাই ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো জানি না এরপরও আবার ভিডিও দিতে পারবো কি না, কারণ আমার খুবই অসুবিধা হয়ে গেছে, যার জন্য আমি তোমাদের ভালো করে ভিডিও দিতে পারছি না এই জায়গাটা এসে আর কি। আগে যে জায়গা ছিলাম তবু তো মাঝে মাঝে মানে গ্যাপ করে হলেও তোমাদের ভিডিও দিয়েছি, কিন্তু এখানটায় গ্যাপ করে যে ভিডিও দিব কীভাবেই বা ভিডিওটা দিব, তাই না? মানে কী আর বলবো, চলো তোমাদের দেখাতে থাকি আর তোমাদের মানে জানিয়েও দিই যে কেন তোমাদের সেরকমভাবে ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, সকাল সকাল দেখো আমার ছেলে এখন প্রায় 10টা বাজে, 10টা 10:30টার কাছাকাছি আর কি। যাই হোক, টাইমটা খুব একটা দেখা হয়নি, তো মানে আইডিয়াতে বললাম 10টা 10:30টায় আর কি, এর মধ্যেই টাইম আছে। তো যাই হোক চলো, আমার ছেলে দেখো সকাল সকাল কী খেলা শুরু করে দিয়েছে, তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো আমার ছেলেকে, সকাল হলো কি না ধুলো মাটি খেলার জন্য বেরিয়ে পড়লো, তবু খালি পায়ে। দেখো জুতোটাও পায়ে নেই। তো দেখো সবার আগে তোমাদের বাইরের জায়গাটা দেখাচ্ছি তোমাদের, আমরা যেখানে থাকি তারা সামনে আশেপাশে জায়গাটা ভালোই আছে, আমাকেও ভালোই লেগেছে। আগে যে জায়গা ছিলাম সেই তুলনায় মানে সেই জায়গাটাও খারাপ ছিল না, এই জায়গাটাও খারাপ নয়, আমাকে ভালোই লেগেছে। আর সামনেই দেখো কত বড় একটা কারেন্টের টাওয়ার দেখতেই পাচ্ছ, একদমই পাশে, সামনে একদমই সামনে দেখতেই পারলে তোমরা সবাই, একদম বিল্ডিংয়ের কাছে। আর এই যে আশেপাশে দেখো এই বিল্ডিংগুলো, এটা হচ্ছে গাড়ির শোরুম আর কি। তো এই দেখো বিল্ডিংটা, এই বিল্ডিংয়েই আর কি কাজ চলছে। তো কাজ আর সেরকম নেই, আর কদিনের কাজ আছে, এই স্ল্যাবটা শেষ হলেই কাজ আমাদের শেষ, আর কটা দিন আছি আর কি এখানটায়। আর যে দেখো আমার ছেলেকে যে মাটিতে বসে একেবারে খেলা শুরু করে দিয়েছে। তো যাক চলো, আমার ছেলে তোমাদেরকে হাই করে দিল। আর দেখো এই যে ঢুকছি এখন আমি, তোমাদের এক এক করে সবই দেখাবো। ওই যে দেখতে পাচ্ছ তিরপালের ঘরগুলো প্লাস্টিক দিয়ে মোড়ানো, ওই ঘরগুলোতে মানুষ থাকে, ঠিক আছে? এই সব কটাতে মানে লোক আছে। আর এই একটা ঘর যেটা বড়, এখানে দুটো ফ্যামিলি থাকে। আর তারপর তোমাদের দেখাচ্ছি হচ্ছে নেক্সটে, জানো কার রুম? আমার রুম, স্পেশালিস্ট আমার রুম আর কি। তো চলো তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো বাইরে বালতিতে জল ভরে রেখেছি, এগুলো দিয়ে বাসন টাসন মাজা হয়, কারণ বাসন মাজতে অনেকটা দূরে যেতে হয়, কলপাটটা একটু অনেকটাই দূরে আর কি। তাই জল এখানটা এনে রেখে আমরা বাসনগুলো ধুই, আর রান্না বান্নার জল তো আলাদাই আছে। তো দেখো বলতে বলতে ঘরে ঢুকলাম। আর সবার আগে তোমরা দেখতেই পেলে যে কোথায় আমি কাপড়গুলো রেখেছি আর কি, রশি বেঁধে বা কাপড়গুলো ওখানে ভাঁজ করে রেখেছি। আর এই যে দেখো এখানে যে বিছানা, বিছনাটা এখানে একটা মানে প্লাই যে হয়, প্লাই পেতে আমরা বিছনা মানে বানানো হয়েছে। তার কারণ নিচটা হচ্ছে কাঁচা, মানে কাঁচা না সরি, মানে মাটি আর কি, খুবই মাটি, ভালো করে পাকা টাকা কিছু করা নেই, এগুলো পরে করবে। আর এই দেখো সবার এই যে নতুন জিনিস একটা দেখতে পাচ্ছ তোমরা, এই নতুন নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, খুব শখের একটা জিনিস, অনেক দিন হয়ে গেছে নেওয়া হয়েছে, আর তোমাদেরকে ভিডিও দিতে পারিনি বলে তোমাদেরকে দেখাতেও পারিনি, তাই আজকে তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখো ঘরটা কতটাই অন্ধকার, এইভাবে কি আর ভিডিও বানানো যায় তোমরাই বলো।
তো তোমরা দেখতেই পেলে কেন আমি ভিডিও বানাতে পারি না আর কেন তোমাদের ভিডিও দিতে পারি না। তোমরা পুরোটা দেখতে পেলে, পুরোটা শুনলেও হচ্ছে আর পুরোটা জানলেও, ঠিক আছে। তো তাই আমি তোমাদের সেরকম ভালোভাবে ভিডিও দিতে পারছি না। দেখো আমি যেই পাশেই ঘুরছি আমাকে ভালো দেখা যাচ্ছে না, কালো আসছে। আর এইভাবে তো আর ভিডিও কোয়ালিটিটা ভালো আসে না, তাই না? যেহেতু চারপাশে প্লাস্টিক দেওয়া আর শুধু এই পাশে, আর ঘরটা পুরোটাই অন্ধকার। দেখো সকাল সকাল আমি এখন ঘরে লাইট জ্বালিয়ে রেখেছি, সকাল থেকে ভোরবেলা থেকে লাইট জ্বালানো, মানে সারা রাত লাইট জ্বালানোই থাকে আর সারাদিনও লাইট জ্বালানো থাকে, না হলে ঘরে একদমই কিচ্ছু দেখা যায় না, একদমই অন্ধকার দেখা যায়। তাও দেখো এখনও লাইট জ্বলছে, তবু ঘরটা দেখো কতটা একটা অন্ধকার। তাই আমি তোমাদেরকে সেরকমভাবে ভিডিও দিতে পারছি না। আর কীভাবে দিব, সবাই তো ভালো কন্টেন্ট, ভালো কোয়ালিটি, ভিডিওর কোয়ালিটি সেসবে দেখে, সেসবই দেখে পছন্দ করে, তাই না? আর তোমরা তো এমনিতেও আমার বড় ভিডিও কেউ দেখোই না, পছন্দও করো না, লাইক টাইক তো কেউ করোই না, আমার ভিডিওকে কেউ পছন্দ করো না। তাই মানে এইভাবে ভিডিও দিলে তো আরও কেউ পছন্দ করবে না, কেউ দেখতেও চাইবে না, তাই না? তাই তোমাদের আমি ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, আর আমি শর্ট ভিডিও করি, মানে বড় ভিডিও তো তোমাদের দিতে পারি না, শর্ট ভিডিওটা আমি ঘরেও বানাতে পারি না। আগে যেহেতু যেই ঘরটা থাকতাম সেই ঘরেই শর্ট ভিডিওটা বানাতাম। তোমরা যারা যারা আমার শর্ট ভিডিও দেখো তারা অবশ্যই জানো আমি ঘরে থেকে বানাতাম, আর এখন আমি ঘরে থেকে বানাতে পারি না। তো যেহেতু দিনের বেলা সবাই কাজে চলে যায়, তারপর গিয়ে আমি শর্ট ভিডিও বানাই। কোথায় বানাই শর্ট ভিডিও সেটাও আমি তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, চলো দেখে নাও।
এই দেখো আমি এখন ঘর থেকে বেরোচ্ছি। আর দেখো আমাদের দরজা, স্পেশাল দরজা, দেখলে প্লাস্টিকের দরজা। কি করব, প্লাস্টিকের রুম যেহেতু দরজা তো প্লাস্টিকেরই হবে, তাই না? তো যাই হোক, তো চলো তোমাদের জায়গাটা দেখাচ্ছি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ টিনগুলো, আর এই যে একটা বালতি দেখতে পারলে, এখানটায় আমরা বাসন টাসন মানে ধোয়া টোয়া করি যারা যারা আছি সবাই। আর এই দেখো ঠিক এই জায়গাটায় আমি ভিডিও বানাই, দেখো শর্ট ভিডিও শুটিংটা আমি এখানেই করি। আর এই যে দেখতে পাচ্ছ আমি আঙুলটা দেখাচ্ছি, এখানে আমি একটা বালতি রেখে তার উপরে মোবাইলটা, মানে ছোটো স্ট্যান্ড আছে, ছোটো স্ট্যান্ডটা দিয়ে ওখানে মোবাইলটা দাঁড়া করে রেখে এখানটায় আমি ভিডিও করি আর কি। তো সেই জায়গাটা মোবাইলটা রাখি। আর এই জায়গাটাতে তোমরা দেখতে পাচ্ছ ওই যে একটা রড দেখতে পাচ্ছ সামনে, সেই জায়গাটায় আমি ভিডিওটা প্র্যাকটিস করি, শর্ট ভিডিও। তোমরা সেটা দেখোই আমার ভিডিওর মধ্যে, তাই না? আর এই দেখো সামনেই একটা, মানে জানি না এটা কি করবে, যাই হোক বলতে পারলাম না সেরকম। তো চলো তোমরা সেই জায়গাটাও দেখে নিলে কোথায় ভিডিও করি।
তো তোমাদের সব জানিয়ে দিলাম, আমার ব্লগ ভিডিও না দেওয়ার কারণগুলো সবটাই তোমাদের তুলে ধরলাম, সবটাই তোমাদের জানিয়ে দিলাম। আশা করি তোমরা জানতে পারবে, বুঝতে পারবে। তো আজকে ভিডিওটা এইটুকুই রাখবো। আর সারাদিন তোমাদের কী বা দেখাবো, তাই না? সবসময় তো ঘরের ভিতরে থাকতে হয়, আর ঘরে তো সেরকমভাবে ভিডিও তোমাদের কিছু দেখাতেই পারি না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কবে ভিডিও দিতে পারবো জানি না, সবাই সাবধানে থেকো আর সবাইকে টাটা।